জাতিসংঘের সাধারণ অধিবেশন থেকে ফেরার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন অব্যাহত রাখতে বাংলাদেশ রাষ্ট্রদূতকে ডক্টর ইউনূস। যেসব পুলিশ সদস্য এখনও কাজে যোগ দেয়নি তাদের আর পুলিশ বলবো না, তারা অপরাধী হিসাবে গণ্য হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। যুবলীগের এক নেতার একটি রাষ্ট্রদ্রোহ মামলা থেকে তারেক রহমানকে খালাস দিয়েছেন আদালত। পাচারকৃত অর্থ চেয়ে বিভিন্ন দেশে একাত্তরটি এম এল এ আর পাঠিয়েছে দুদক, সাড়া পাওয়া গেছে সাতাশটির। হত্যা মামলায় রানা প্লাজার মালিক সোহেল রানাকে জামিন দিয়েছে হাইকোর্ট। জামিন স্থগিত চেয়ে চেম্বার আদালতে যাবে রাষ্ট্রপক্ষ। মোতালিব হত্যায় সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম পাঁচ দিনের রিমান্ডে। গাজীপুরের চন্দ্রায় পোশাক শ্রমিকদের বিক্ষোভ, যান চলাচল বন্ধ। খাগড়াছড়িতে পিটুনিতে স্কুল শিক্ষক নিহতের জেরে সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা জারি। কানপুর টেস্ট সাত উইকেট হেরে ভারতের কাছে হোয়াইট ওয়াশ বাংলাদেশ।